হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend & Style Zone-এর স্টকে কিন্তু চলে এসেছে আমাদের একদম লেটেস্ট যেটা জিভার কালেকশন, এবং এটা হচ্ছে জিভা বাই গুলজি, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সামার ফ্রেন্ডলি অনেকগুলো কালেকশন। সো এইখানে কিন্তু আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে 12টা কালারের ড্রেস দেখিয়ে দিব, যেটা এখন আমাদের স্টকে চলে এসেছে। তো এই ড্রেসগুলো কিন্তু 100% পাকিস্তানি অরিজিনাল লন কালেকশন, যেটার কামিজটা থাকবে একদম 100% কটনের। এবং এখানে আমি প্রথমে একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ক্যাটালগটা, যেটা একদম ডিপ মারুন বা কফি মারুন যেটাই বলেন, কফি মারুন টাইপের কালার, এবং ফ্রন্ট এবং ব্যাক পার্ট দুইটাতেই কিন্তু আপনারা অল ওভার একদম ডিজিটাল প্রিন্টের ওয়ার্ক পাচ্ছেন, এবং নিচের প্যানেল এবং ভিতরের এই কাজগুলোতে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাটওয়ার্ক করা থাকবে। এবং সালোয়ারের কাপড়টাও আমি একই সাথে পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ ঝটপট বুক করে ফেলবেন, আদারওয়াইজ কিন্তু স্টক আউট হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। তো আমি প্রথমে হচ্ছে আপনাদেরকে কামিজটা দেখিয়ে দিব। কামিজটা হচ্ছে গলা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে কামিজের ওয়ার্কটা, কামিজের ওয়ার্কটা কিন্তু উপরে পুরোটা একদম ডিজিটাল প্রিন্টেড করা এবং পুরোটা বডিতে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। সাইডেও কিন্তু খুব সুন্দর করে একটা প্যাটার্ন ওয়ার্ক দেওয়া আছে। এবং নিচের যে অংশটা, এটা হচ্ছে নিচের অংশটা, নিচের অংশটায় কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্ক করা আছে। এই কাটওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন কামিজটার নিচের প্যানেলে। তো এরপরে দেখি কি আছে। এরপরে হচ্ছে এটার যে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে। আপনার সালোয়ারের কাপড়ে কিন্তু 2.5 গজের মতো প্রায় কাপড় আছে। তো এখানে আপনারা মানে সালোয়ারের 2.5 গজ না, আসলে একটা সালোয়ার মেজারমেন্ট যতটুকু প্রয়োজন হয় পুরোটাই কিন্তু দেয়া আছে। এবং সালোয়ারের নিচের প্যানেলটা কেমন আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের নিচের প্যানেলটা, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ারের নিচের প্যানেলে এরকম ওয়ার্কটা আসবে, অল ওভার সালোয়ারের প্রিন্টেড ওয়ার্ক থাকবে। এবং এইবার আসি যে আপনারা ব্যাক পোর্শনটা কিরকম পাবেন। এটা খুলো, ব্যাক পোর্শনটা কিরকম পাবেন, সাথে হচ্ছে সালোয়ার তো দেখিয়ে দিলাম। ওড়নাটা কেমন হবে, এই যে এইটা হচ্ছে ওড়নার অংশটা, যেটা একদম শিফনের মধ্যে ওড়নাটা থাকবে, পুরোটা শিফনের মধ্যে ওড়নাটা। এবং ওড়নাগুলো কিন্তু বিশাল ওড়না, এবং পুরোটা ওড়না একদম শিফন জর্জেট, যেগুলো বলা হয় প্রিমিয়াম শিফন জর্জেট। এবং সাইডে হচ্ছে পুরোটা এরকম কাটওয়ার্ক করা থাকবে। পুরোটা ওড়না এরকম সুন্দর একটা কাটওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কালারটা তো আমি দেখিয়েই দিলাম আপনারা কিরকম সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এবং এরপর দেখি মানে ব্যাক পোর্শনটা আপনার কিরকম থাকছে। এটা হচ্ছে হাতার অংশটা, এই যে এটা হচ্ছে আপনারা হাতার অংশটা পেয়ে যাচ্ছেন। এবং সাথে হচ্ছে ব্যাক পোর্শন যেটা, সেটা হচ্ছে this is the back portion of the dress, যেটা হচ্ছে গুলজির সামার কালেকশন, জিভার যে কালেকশনটা সেটা। এবং আপনাদের কিন্তু আমরা সুন্দর একটা প্রিমিয়াম ব্যাগেও দিয়ে দিব, যেটা আপনারা স্ক্যান করলে দেখতে পাবেন যে আপনার এই ড্রেসটা অরিজিনাল গুলজির অর রেপ্লিকার। সো এই ড্রেসটা যারা অর্ডার করতে চাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের ক্যাটালগ ড্রেস, যেহেতু স্টক ভেরি লিমিটেড, সো আপনারা আগে ভাগে অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে ক্যাটালগ ড্রেসটা, সো অর্ডার করতে ইনবক্স করে ফেলবেন Trend & Style Zone-এ।